রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। বৃহস্পতিবার বিকেল ৪টা ১৫ মিনিট ৪৭ সেকেন্ডে শক্তিশালী ঝাঁকুনি টের পান ঢাকার বাসিন্দারা। ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার EMSC এই সময়ে ভূমিকম্প হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তবে ভূমিকম্পের উৎপত্তি স্থল ও মাত্রা শুরুতে জানা না গেলেও পরে ভারতের জাতীয় ভূমিকম্পবিদ্যা কেন্দ্র NCS জানিয়েছে, এ ভূমিকম্পের মাত্রা ছিল ৩.৬ এবং এর গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার ভেতরে। এর আগে গত কয়েকদিনে একের পর এক ভূমিকম্পে কেঁপে উঠেছে দেশের বিভিন্ন অঞ্চল। সর্বশেষ কম্পন অনুভূত হয় গভীর রাতে বুধবার দিবাগত রাত ৩টা ২৯ মিনিটে। EMSC জানায়, ওই ভূমিকম্পটি আঘাত হানে বঙ্গোপসাগর এলাকায় এবং এর মাত্রা ছিল ৪। গত শুক্রবার থেকে শুরু হওয়া এই ধারাবাহিক কম্পন জনমনে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। ভূতত্ত্ববিদদের মতে, অল্প সময়ের মধ্যে বারবার ভূকম্পন অনুভূত হওয়া একটি সতর্ক সংকেত। তারা বলছেন, ভূমিকম্পের ঘন ঘন উপস্থিতি ভূ অভ্যন্তরে চাপ সঞ্চয়ের ইঙ্গিত দিতে পারে। তাই তারা সবাইকে সচেতন ও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন।